সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবারও সেই ঐতিহাসিক সোনাইচন্ডী হাট চাঁপাই নবাবগঞ্জে। আর আপনারা জানেন এটা একেবারে উত্তরবঙ্গের শেষ প্রান্ত, একেবারে বর্ডারের ধার ঘিসে এই হাটটি বসেছে। আর সেই কারণে কিন্তু এই হাটে আপনারা তুলনামূলক অনেকটাই কম দামে এই দুধের যে প্রেগনেন্ট গাভী গরুগুলো আছে হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজিয়ান, সেই গাভী গরুগুলো পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ। আর আজকে আপনাদেরকে এই গরুগুলোই দেখানোর চেষ্টা করব যে কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, হাটে ক্রেতা সমাগম কীরকম, সেই বিষয়গুলো ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে তুলে ধরার চেষ্টা করব সংক্ষিপ্ত পরিসরে ইনশাআল্লাহ। আর এ হাটে যারা এই গরুগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, গরুপতি হাসিল শুধুমাত্র ছয়শো টাকা। আর আপনারা জানেন এ হাটটি সপ্তাহে একদিন বসে। আর আপনাদের জন্য অনেক কষ্ট করে দূর দূরান্ত থেকে এসে ভিডিওগুলো করি এবং ছাড়ি। দর্শক, যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর চ্যানেলে পুরাতন দর্শক হয়ে থাকলে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত পাঠিয়ে দিবেন কমেন্টের মাধ্যমে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। এই যে দেখতে পাচ্ছি ভাই কিন্তু দুইটা নিয়ে এসেছে, মাশাআল্লাহ। দেখাই একটু দেখাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন?
গরু বারোটা আছে।
বারো পিস নিয়ে এসেছেন। দর্শক বারো পিস নিয়ে এসেছে। আগের তুলনায় বাজারের কি অবস্থা বলে মনে হচ্ছে আপনার?
ভালোই।
ভালো লাগতেছে না?
হুম।
তো আপনি যেহেতু ব্যাপারী মানুষ, একটু নিগাল তথ্য দিবেন, এগুলো পার পিস কেমন দামে বিক্রি হচ্ছে?
একশো বিশ দশ,
কেমন দামে বিক্রি হচ্ছে?
একশো বিশ দশ,
একশো বিশ দশ, মানে কোয়ালিটি বুঝে। এগুলো দাঁতে কেমন ছিল?
চার দাঁত, ছ দাঁত,
চার দাঁত, ছয় দাঁত, দুই দাঁত। প্রেগনেন্ট কত মাসের এগুলা?
আট মাস, সাড়ে আট মাস।
আট মাস, সাড়ে আট মাস। এই যে দর্শক একটু দেখানোর চেষ্টা করলাম। এই যে এক লক্ষ বিশ, তিরিশ, চল্লিশ, মানে কোয়ালিটি বোঝে সব ধরনের গরুই এখানে মাশাআল্লাহ পেয়ে যাচ্ছেন আপনারা। এই যে দেখেন প্রচুর পরিমাণে আমদানি। এই যে দেখেন কাকা একটু কথা বলতে চাচ্ছে না। এই যে কাকা আজকে কিন্তু একটু মন মনে হয় খারাপ নিয়ে আসছে, তারপরেও। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
আজ এক লাখ মারলেন কাকা। আলহামদুলিল্লাহ ভালো আছি কাকা। আজ এক লাখ মার
আজকে একটু মন খারাপ না? দর্শক দেখেন চালান উঠে নাই কিন্তু, তাহলে তো কি বলবো, মন অবশ্যই খারাপ হওয়ারই কথা। আজকে কত পিস ছিল?
এগারো পিস।
এগারো পিস। এগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে? একটাই দাম বলে দিবেন।
যে যেরকম গরু কোয়ালিটি কাকা
এগুলো কি একশো বিশ পঁচিশ এরকমই?
ওইরকম।
ওরকমই। এই যে দর্শক আজকে আর বেশি ডিস্টার্ব করবো না দবির কাকাকে, কারণ তিনি বলতেছে এক লক্ষ টাকা কিন্তু চালানের থেকেও ধরা খেয়েছে আজকে, সেই কারণে মনটা খারাপ, সেই কথা বলতে চাচ্ছে না। আপনারা বুঝতে পারতেছেন যে যদি গ্রামগঞ্জ থেকে কিনে নিয়ে এসে এক লক্ষ টাকা চালান প্রতি ধরা হয়, তাহলে তার কথা বলার কিন্তু মন মানসিকতা অবশ্যই থাকে না। এটা আপনাদেরকে আর নতুন করে বোঝাতে হবে না। দেখেন প্রচুর পরিমাণে আমদানি, আর সময় নিয়ে সাথে থাকবেন, যেটা দু চারটা আরো সংক্ষিপ্ত দাম জানানোর চেষ্টা করবেন ইনশাল্লাহ। যারা লো বাজেটের গরু খুঁজতেছেন তাদের জন্য কিন্তু মাশাল্লাহ আছে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন আজকে?
তিনটে।
তিন পিস নিয়ে এসেছেন মাশাল্লাহ। আগের তুলনায় বাজারের কি অবস্থা চাচা?
বাজার ভালোই, খারাপ না,
বাজার ভালোই লাগতেছে না? কাস্টমার কেমন আজকে?
আছে ভালোই।
কাস্টমারও ভালোই আছে মাশাল্লাহ। এটা কেমন কি চা হচ্ছে দাম?
এটা দাম কি আছে এক লাখ তিরিশ।
এক লক্ষ তিরিশ হাজার টাকা চা হচ্ছে মাশাল্লাহ। এই যে দেখেন দর্শক, তলা মাঠের গেটআপটা দেখেন, একেবারে পেন্সিল বাটের গাভী মনে হচ্ছে মাশাল্লাহ। দাঁতে কয়টা এটা?
যা তো এই জোয়ান হয়ে গেছে।
জোয়ান হয়ে গেছে দর্শক, দাঁতে জোয়ান হয়ে গেছে আর কি, নতুন জোয়ান। পার্টিরা কেমন কি দাম দিচ্ছে এটা?
দাম বলছে আপনার বিশ হাজার পঁচিশ হাজার।
এক লক্ষ বিশ পঁচিশ দাম দেয়। তো কেমন কি আইডিয়া, কত হলে ছাড়তে চাচ্ছেন?
ও দিয়ে দেবো, আর দু এক হাজার কম হলে দিয়ে দেবো, তিরিশ তিরিশ হাজার।
দুই এক হাজার কম হলেও দিয়ে দিবেন। এই যে দর্শক দেখেন, কত মাসের প্রেগনেন্ট এটা বললেন?
এটা সাড়ে সাড়ে আট মাসে গেছে।
সাড়ে আট মাসে গেছে আর কি। এই যে দেখেন দর্শক, আমদানিটা প্রচুর আজকে, কিন্তু সবাই হাটে বিরক্ত হয়ে আছে, বৃষ্টি হয়েছে তার কারণে কিন্তু অনেকটাই দাম কমে পাচ্ছেন আপনারা এই গরুগুলো। সেই কারণে সবার কিন্তু মন মাইন্ড খারাপ হয়ে আছে, কি বলবো, খারাপ হয়ে থাকারই কথা। কারণ আপনারা জানেন যে একটা গরু যদি হাটে কিনে নিয়ে এসে চালানের থেকেও কম দামে বিক্রি করতে হয়, তাহলে তো অবশ্যই মনটা খারাপ হয়ে থাকে। এই যে ছোটোখাটো গড়নের গরু যেগুলো আছে, এগুলো কিন্তু দুধ মাশাল্লাহ বেশি হয়ে থাকে। কাকা, এটা কি কিনা হলো?
না না, বিক্রি করছি দাদা।
বিক্রি করতে নিয়ে আসছেন।
হ্যাঁ,
আগের তুলনায় কাস্টমার কেমন দেখতেছেন আজকে?
কাস্টমার প্রচুর রে বা, কিন্তু দামে চাপছে না রে বা।
দামে চাপছে না? না, বাজারের কি অবস্থা?
হ্যাঁ, দাম চাচ্ছি। বাজারের কি অবস্থা, মানে পঞ্চাশ পাঁচচল্লিশ দাম বলছে, আর আমি দাম চাচ্ছি সত্তর হাজার দাম চাচ্ছি।
এক লক্ষ পঞ্চাশ পঁয়তাল্লিশ এরকম বলতেছে মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
এটা হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজিয়ান হবে কি?
একবার hundred percent Holstein হলস্টেইন ফ্রিজিয়ান একবারে একের গরু রে বা, দুধের দুধ দিবে পনেরোশো।
Hundred percent Friesian, Holstein Friesian. এই যে দেখেন একের গরু। দাঁতে কয়টা ছিল এটা?
বয়স কি বলতো দাদা হইতে যেছে বাবা।
দুইটা হচ্ছে, মানে তাহলে প্রথম বাচ্চা দিবে মনে হয়।
প্রথম প্রথম প্রথম
প্রথম কেমন কি আইডিয়া, কত হলে ছাড়তে চাচ্ছে?
আমার আইডিয়া বাবা যে পঁয়ষট্টি হলে আমি ছাড়বো।
এক লক্ষ পঁয়ষট্টি হলে ছেড়ে দিবেন।
ছাড়।
দাম কেমন বলতেছে?
দাম বলছে পঞ্চান্ন পঞ্চাশ,
পঞ্চান্ন পঞ্চাশ বলে, এক লক্ষ পঁয়ষট্টি হলে ছাড়বে আর কি।
এই নয় মাস।
নয় মাসের প্রেগনেন্ট। এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন দর্শক, এ ধরনের গাভী কিন্তু প্রচুর পরিমাণে সোনাইচন্ডী হাটে আমদানি হয়েছে। আপনারা যারা ক্রয় করতে যাচ্ছেন আসলে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন এই ধরনের গাভীগুলো। আজকে দেখাই, তারপরে আরো কিছু ধারণা দিব ইনশাল্লাহ। আপনাদের জন্য এই ভিডিওগুলো করি কষ্ট করে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন আজকে?
পাঁচচল্লিশ।
পাঁচটা নিয়ে এসেছেন। আগের তুলনায় বাজারের কি অবস্থা বলে মনে হচ্ছে?
মোটামুটি একটু খারাপই লাগছে।
মোটামুটি খারাপই লাগছে না? কাস্টমার কেমন দেখতেছেন আজকে?
আছে আজকে, আজকে আছে মোটামুটি।
আছে, মোটামুটি আছে, এখনো কেনা বেচা শুরু হয়নি।
জি,
কেমন কি চা হচ্ছে এটার দাম?
তো দাম আড়াইশো চাইছে।
আড়াই লক্ষ টাকা চা হচ্ছে। দর্শক একটু দেখাই, মাশাআল্লাহ আড়াই লক্ষ টাকা চা হয়েছে। এই যে দেখেন দাঁতে কয়টা ছিল এটা?
দুই দাঁত থেকে চার দাঁত হচ্ছে।
দুই দাঁত থেকে চার দাঁত হচ্ছে আর কি। কত মাসের প্রেগনেন্ট
এটা আপনার টাইম বেশি নাই, নয় মাস পার হয়ে গেছে এখন।
পার হয়ে গেছে, মানে তাহলে অল্প কিছুদিন হাতে আছে আর কি।
অল্প, জি, দু চার পাঁচ দিন হয়তো হাতে আছে।
তো কেমন কি আইডিয়া, কত হলে ছাড়তে চাচ্ছেন সর্বশেষ?
আমরা পঁচিশই হলে ছাড়তে চাচ্ছি, পঁচিশ।
এক লক্ষ পঁচাশি হলে ছাড়তে চাচ্ছেন। তো পার্টিরা কেমন কি বলতেছে?
ওরা সত্তর বাহাত্তর পঁচাত্তর এরকম বলছে।
সত্তর বাহাত্তর এরকম বলে। এই যে দেখেন সত্তর বাহাত্তর পঁচাত্তর এরকমই আর কি বলতেছে। পঁচাশি হলে ছেড়ে দিবে মাশাল্লাহ। দেখেন আমদানি আছে মোটামুটি, যারা লো বাজেটে খুঁজতেছেন তাদের জন্য কিন্তু মাশাল্লাহ ভালো ভালো গরু এখানে পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন ভাই আজকে?
এটাই ভাই আমার, এটা এটাই
এই দুইটাই? এটাই? এটা বাড়ির নাকি ব্যবসার?
বাড়ির
বাড়ির গরু। কেমন কি চাওয়া হচ্ছে এটার দাম?
দাম চাই একশো পঁচাত্তর।
এক লক্ষ পঁচাত্তর চাওয়া দাম। দর্শক এক লক্ষ পঁচাত্তর চাওয়া দাম। একটু তলা বাটের গেটআপটা আপনাদেরকে দেখাই। মাশাল্লাহ মাশাল্লাহ, এটা কিন্তু পেন্সিল বাটের গাভি দর্শক। এই যে আপনারা যারা এই ধরনের গাভি খুঁজতেছেন পেন্সিল বাটের, এই যে মাশাল্লাহ এটা কিন্তু পেন্সিল বাট। দাঁতে কয়টা ছিল এটা?
দাঁত নাই, দাঁত হয়নি,
এখনো বয়স হয় নাই, তার মানে প্রথম বাচ্চা দিবে আর কি দর্শক, প্রথম বাচ্চা দিবে আর কি। বাচ্চা দেওয়ার পরে দুধ কত লিটার আসতে পারে এরকম যদি ধারণা থাকে তাহলে একটু বলেন।
ওই আট নয় কেজি
আট নয় কেজি হতে পারে। তো পার্টিরা কেমন কি দাম দিচ্ছে এটা?
দাম। কেউ দেড়শো, কেউ আটচল্লিশ, কেউ পঁয়তাল্লিশ, কেউ চল্লিশ।
দেড়শো বলতেছে। কেমন কি আইডিয়া, কত হলে ছাড়তে চাচ্ছেন আজকের বাজারে?
আমি দু হাজার টাকা কম বেশি ষাট হলে ছাড়বো,
ষাট হলে ছেড়ে দিবেন, মানে দুই এক হাজার কম আর বেশি এরকমই ষাট হলে দিয়ে দিবেন।
ষাট।
এই যে দাঁত দেখা হচ্ছে এই গরুটার, এই যে এক লক্ষ ষাট হলে দিতে চাচ্ছে, মানে পাঁচ হাজার কম হলেও দিয়ে দিবে এই গরুটা, বোঝা যাচ্ছে সেরকম। এই যে দেখেন মাশাল্লাহ আমদানিটা মাশাল্লাহ প্রচুর আমদানি, কোয়ালিটিটাও মাশাল্লাহ। তো ভিডিওটা বড় হয়ে গেছে, আর ভিডিওটা বাড়াবো না। তো দেখা হবে পরবর্তী এরকম বাইরের চাইতে অন্য কোনো ভালো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সোনাইচন্ডী হাট, চাঁপাই নবাবগঞ্জ থেকে দর্শক।